আজ সেই দিন, দীর্ঘ এক মাসের অপেক্ষার অবসান, প্রায় 50টারও বেশি ম্যাচ, আজ ফাইনাল টি20 বিশ্বকাপ 2024-এর গ্র্যান্ড ফিনালে, যেখানে মুখোমুখি হচ্ছে সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া। আজও কি বারবাডোসে বৃষ্টি ব্যাঘাত ঘটাতে চলেছে, না প্রথমবারের জন্য কোনো বড় মঞ্চে ট্রফি হাতে তুলে নিতে চলেছে দক্ষিণ আফ্রিকা, না 2007-এর পর আরও একবার দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হতে চলেছে টিম ইন্ডিয়া? তাই এই ফাইনাল ম্যাচ নিয়ে কি হতে চলেছে, দুই দলের প্লেয়িং 11 কেমন হতে চলেছে, PITCH REPORT এবং থাকছে আজকের ম্যাচের বেস্ট প্রেডিকশন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। একদিকে এডেন ম্যাকরাম তো অন্যদিকে Rohit Sharma. Aiden Markram under 19 বিশ্বকাপ জিতেছেন, সাউথ আফ্রিকা টি20 লিগে দুবার চ্যাম্পিয়ন হয়েছেন, 2023 বিশ্বকাপেও দুবার অধিনায়কত্ব করে দুটো ম্যাচই জিতিয়েছেন। অন্যদিকে ক্যাপ্টেন rohit sharma, যার নেতৃত্বে ভারত ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলেছে, ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলেছে, এখন টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলছে এবং আইপিএলের 5 বারের চ্যাম্পিয়ন দলের অধিনায়ক। দুই চ্যাম্পিয়ন ক্যাপ্টেনের মধ্যে লড়াই হতে চলেছে আজকের এই ফাইনাল। এবং এই ফাইনাল যে অন্য বারের মতো হবে না, এই ফাইনাল যে টি20 বিশ্বকাপের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ ফাইনাল হতে চলেছে সেটার বলার অপেক্ষা রাখে না। আজকের এই বড় ম্যাচ, বিগ ফাইনাল অনুষ্ঠিত হতে চলেছে কেনিংস্টন ওভাল বারবাডোসে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই ম্যাচের PITCH REPORT কেমন। দেখুন, এখানকার পিচ কিন্তু বরাবরই ব্যাটিং ফ্রেন্ডলি। যে পিচে খেলা হবে, মানে পিচ নাম্বার 4 সব সময় কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি। এভারেজ স্কোর 160। পেসাররা শুরুয়াতি দিকে ভালো রকম ইনিশিয়াল মুভমেন্ট পায় শুরুয়াতি ওভারগুলোতে, এবং পিচ যত ড্রাই হয়, খেলা যত এগোয়, স্পিনাররা কিন্তু সুবিধা পেতে শুরু করে এই ধরনের পিচ থেকে, স্পেশালি সেকেন্ড ইনিংসে। শেষ 8টা ম্যাচে আপনি যদি দেখেন, পেসাররা উইকেট পেয়েছে এই গ্রাউন্ড থেকে 69টা এবং স্পিনাররা উইকেট পেয়েছে 38টা। তবে ডিফেন্ডিং বায়াস দেখতে পাওয়া যায়, যে ক্যাপ্টেনই টস জিতবেন তিনি প্রথমে ব্যাট করে নেবেন এবং 30টা ম্যাচের মধ্যে শেষ 19টা ম্যাচই কিন্তু ডিফেন্ড হয়েছে, 11টা ম্যাচ চেস হয়েছে। আমার মনে হয় আজকেও 160 থেকে 170-র আশপাশ কিন্তু একটা ভালো স্কোর দেখতে পাওয়া যাবে। তবে সবারই চিন্তা যেটা, সেটা বৃষ্টি নিয়ে। দেখুন, বৃষ্টি কিন্তু কাল অবধিও হয়েছে, আজকে সকালেও কিছুটা সময় বৃষ্টি হয়েছে, তবে খেলার সময় কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। ফাইনাল ম্যাচ এখনও অবধি আমাদের কাছে যা খবর, বৃষ্টি কিন্তু খুব একটা বাদ সাজবে না। এই দুই দলের যদি আপনি হেড টু হেড রেকর্ড দেখেন, টি20 ক্রিকেটের ইতিহাসে মোট 24 বার মুখোমুখি হয়েছে এই দুই দল। ইন্ডিয়া জিতেছে 14 বার এবং সাউথ আফ্রিকা জিতেছে 11 বার।
এই টুর্নামেন্টে মোট 8টা করে ম্যাচ খেলে সাউথ আফ্রিকা 8টায় 8 ম্যাচই জয় পেয়েছে। অন্যদিকে ইন্ডিয়া কিন্তু 7 ম্যাচে জয় পেয়েছে এবং একটা ম্যাচ তাদেরকে খেলতে হয়নি, ভেস্তে গেছিলো। দুটো টিমই কিন্তু আনবিটেন, তাদের উইনিং স্টিক জারি রেখে কিন্তু এই বিগ ফাইনালে নামতে চলেছে। তবে যদি আপনি টি-20 ক্রিকেটের ইতিহাসে, এই বিশ্বকাপের ইতিহাসে ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা লড়াই দেখেন, মোট 6বার মুখোমুখি হয়েছে এই দুই দল। সাউথ আফ্রিকা জিতেছে কিন্তু মাত্র দুবার এবং টিম ইন্ডিয়া জিতেছে কিন্তু 4বার। বিশ্বকাপের মঞ্চেও কিন্তু ইন্ডিয়ার পাল্লা ভারী। চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক এক বিগ ফাইনালে টিম ইন্ডিয়ার বেস্ট প্লেয়িং 11 কেমন হবে। দেখুন, বিরাটের ফর্ম নিয়ে কিন্তু সবাই চিন্তিত, কিন্তু ক্যাপ্টেন বা কোচ কেউই চিন্তিত নন। ইংল্যান্ড ম্যাচের পর তারা নিশ্চিতভাবে জানিয়ে দিয়েছেন এই ম্যাচেও ওপেন করতে চলেছেন virat kohli. তাই প্লেয়িং 11টা আরও একবার Virat Kohli, Rohit Sharma, then Rishabh Pant, Suryakumar Yadav, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Jasprit Bumrah এবং আর্শদীপ সিং হতে চলেছে আমাদের best playing 11, no doubt about it. এই 11 জনই কিন্তু আমাদের স্বপ্ন আজ সত্যি করবে। অন্যদিকে যদি আজকে ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার প্লেয়িং 11-এর দিকে নজর রাখেন, দেখুন দক্ষিণ আফ্রিকাও কিন্তু একটা আনবিটেন টিম, তাই তাদের প্লেয়িং 11-এও কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। আরও একবার কুইন্টন ডি কক এবং রেজা হেনরিক্স ওপেন করবেন, then Aiden Markram, Heinrich Klaasen, David Miller, Tristan Stubbs, Marco Jansen, Keshav Maharaj, Kagiso Rabada, Anrich Nortje এবং তাবরিজ শামসি। উইনিং কম্বিনেশনেই কিন্তু তারা থাকবে এবং অবশ্যই টিম ইন্ডিয়ার মতো অতটা শক্তিশালী না হলেও এই টিমও কিন্তু যথেষ্ট ব্যালেন্স এবং ফাইনাল খেলছে। 20টা টিমকে পিছনে ফেলে আজ তারা ফাইনালে উঠেছে, তাই অবশ্যই শক্তিশালী টিম এবং প্রথমবার তারা বিশ্বকাপের ফাইনাল খেলছে, অবশ্যই জিততে চাইবে। তারাও এডেন ম্যাকরামের হাত ধরে কিন্তু ইতিহাস রচনা করতে চাইবে। তবে আজকের এই বড় ম্যাচে লড়াই তো তুল্যমূল্য হবেই, কিন্তু একথা নিশ্চিত আমরা আরও একবার নতুন করে স্বপ্ন দেখছি। 266 দিন আগে যে স্বপ্ন ভঙ্গ হয়েছিল তারপরেও স্বপ্ন দেখছি। আজ আরও একবার 11টা ছেলের কাঁধেই 150 কোটি মানুষের স্বপ্ন। জানি এবার আর কোনো অঘটন ঘটবে না, ক্যাপ্টেন rohit sharma র হাতেই কাপ উঠবে, ইন্ডিয়া আরও একবার চ্যাম্পিয়ন হবে, সেই আশাতেই আমরা রইলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।